এটা 4-এর 2 অথবা একটি রম্বস PQRS আঁকো যার PQ সমান 5.4 সেন্টিমিটার, PR সমান 8 সেন্টিমিটার। তো এটা তাহলে রম্বসটা এভাবে আঁকছি, এখানে আঁকবো যদিও, তাহলে এখানে রাফলি একটা এঁকে নিই যে রম্বসটা আঁকতে গেলে আমাদের কী কী প্রয়োজন আমরা এখান থেকে বুঝতে পারবো। তাহলে এখানে বলা আছে কি যে PQ 5.4 আর PR, PQ আর PR, আচ্ছা PQRS এটা হচ্ছে রম্বস। এখন PQ 5.4 semi এবং PR অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এটা 8 সেন্টিমিটার। তাহলে রম্বসটা ঠিক এভাবে আঁকবো। তো এখানে প্রথম কি করতে হবে, প্রথমে 8 সেন্টিমিটার এবং 5.4 সেন্টিমিটার মাপের দুটি সরল রেখাংশ নিয়ে নিতে হবে। এখান থেকে 0 থেকে শুরু করে 8 পর্যন্ত এটা 8 সেন্টিমিটার মাপের সরলরেখাংশ। আর তারপরে আছে 5.4, 1 2 3 4 5, 1 2 3 4, ছোট 4 ঘর, এটা হলো 5.4। তাহলে দুটো সরলরেখাংশ নিয়ে নিলাম। এরপরে PQRS রম্বস আঁকতে হবে। তো PQ এটা 5.4 সেন্টিমিটার আছে, তাহলে এখানে একটা সরলরেখা নেব, যেটা সরল রেখাংশ নেব যেটা 5.4 সেন্টিমিটার অপেক্ষা যেন বড় হয়। এখানে নাম দিলাম P আর এখানে নাম দিলাম Q। এরপরে 5, এটা 5.4 আছে, এটা এঁকে ফেলি 5.4। আচ্ছা এখানে Q না, Q বিন্দুর কোথায় হবে জানি না, তাহলে এখানে আপাতত X দিয়ে রাখি, Q এর মধ্যে কোথায় এক জায়গাতে হবে। তো 5.4 সেন্টিমিটার মাপ নিয়েছি, PX থেকে আমি PQ অংশ কেটে নিলাম, অর্থাৎ Q বিন্দু পেয়ে গেছি। রম্বস কমপ্লিট করার জন্য এখনও দরকার PQRS, R বিন্দু দরকার, S বিন্দু দরকার। তো যেহেতু রম্বসের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান, তাই PQ যত হবে, যদি Q থেকে PQR আর পর্যন্ত একই হবে, তাহলে এখানে একটা বৃত্তচাপ এঁকে রাখলাম। এর মধ্যে P থেকে R এই দূরত্বটা PR 8 centimetre দেওয়া আছে, PR সমান 8 সেন্টিমিটার, সেই জন্য এই 8 সেন্টিমিটারের মাপ নেব। আচ্ছা এটা ছিল PR, আর এটা ছিল PQ। আর 8 সেন্টিমিটার মাপ নিলাম, নিয়ে পি বিন্দুতে কম্পাস বসিয়ে বা পি বিন্দুকে কেন্দ্র করে আর একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, যেটা আগের বৃত্তচাপের সাথে ছেদ করেছে PQR, আর বিন্দুতে ছেদ করেছে। এখন এই যে আর বিন্দু পেয়ে গেছি, তাহলে পি বিন্দুর সাথে আমরা আর বিন্দু, কিউ বিন্দুর সাথে আর বিন্দু যোগ করতে পারি। তাহলে দেখি এখানে PQ যত লম্বা হলো QR ঠিক ততটাই হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, QR scale দিয়ে যোগ করব। এরপরে আমরা জানি রম্বসের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পরপর সমান, সেই জন্য এই মাপ একই রেখে PQRS, S বিন্দু পেতে হবে। তাহলে পি থেকে এস যত দূর, আর থেকে এস তত দূর। তাহলে দুটো বৃত্তচাপ অঙ্কন করেছি যারা পরস্পরকে PQRS S বিন্দুতে ছেদ করেছে। এখন এস বিন্দুর সাথে আর বিন্দু যুক্ত করতে হবে, এটা যুক্ত করলাম, এবং এস বিন্দুর সাথে পি বিন্দু যুক্ত করতে হবে। তাহলে পেয়ে গেলাম PQRS রম্বস। তাহলে এখানে লিখব প্রদত্ত মাপগুলি ব্যবহার করে PQRS রম্বস অঙ্কন করা হলো।